সন ৭১১ খ্রিস্টাব্দ। উত্তর আফ্রিকার উপকূলে দাঁড়িয়ে এক সেনাপতি তার সৈন্যদের নিয়ে অপেক্ষা করছেন। সামনে উত্তাল সমুদ্র, ওপারে ইউরোপের ভিসিগোথ রাজ্য স্পেন। এই যাত্রা শুধু এক যুদ্ধ নয়, এক ইতিহাস রচনার শুরু। তিনি ছিলেন তারেক বিন জিয়াদ, একজন মহান মুসলিম বীর যোদ্ধা। তারেক বিন জিয়াদ প্রায় ৭,০০০ সৈন্য নিয়ে জাহাজে চড়ে ইউরোপের তীরে পৌঁছান জাবাল তারিক নামক পাহাড়ে। এখানে অবতরণ করে তিনি নিজেদের নৌকা পুড়িয়ে দেন, যাতে সৈন্যরা পিছু হটার চিন্তা না করে শুধুই সামনে এগিয়ে যায়। তারপর তিনি ঘোষণা করেন তার সেই বিখ্যাত উক্তি, সমুদ্র আমাদের পিছনে, শত্রু আমাদের সামনে, এখন সামনে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। ১৯ জুলাই ৭১১ খ্রিস্টাব্দ স্পেনের সম্রাট রডেরিকের লক্ষাধিক সৈন্যের বিপরীতে তারেক বিন জিয়াদের সৈন্য সংখ্যা ছিল মাত্র ৭,০০০। কিন্তু অবশেষে তারেক বিন জিয়াদ ভিসিগোথ রাজা রডেরিককে পরাজিত করে। যুদ্ধে রডেরিক নিহত হয়। এই যুদ্ধ ইউরোপের মানচিত্র বদলে দেয়। তারপর একে একে টলেডো, কর্ডোবা, গ্রানাডা সব শহর মুসলিম শাসনের অধীনে আসে।